আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তো অবস্থা সবার? আশা করি সব ভালো আছে। তো আজকের ভিডিওর প্রথম ক্লিপ দেখে হইতে পারা যে কিতা লইয়া রিয়াজ। তো আজকে আমরা কলেজও আছিল first year orientation class, তো ওখানে স্কাউটের জেলা আছিল, তো তারা তো অবশ্যই যাওয়া লাগবে। তো আমিও গেছিলাম বুঝছেন। তো ওই যে দেখতে পারা পিছে তুফাইল আর আটি তো তারার ক্লাস, তো আমিও কার্ড উড লাগাইয়া কলেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো তারপরে দেখতে পারা আইলাম আমরা চিরচেনা কামাল বাজার ব্রিজও আইয়া গাড়ি লাগি ওয়েট করি, আর তারে হইলাম তুই গাড়ি দেখ আর আমি ভিডিও করি আর বুঝিনি। তো দেখতে দেখতে তারপরে উঠে গেলাম গিয়া গাড়ির মাঝে, দেখতে পারা যাইলাম এখন গাড়ি বাতাস খাই খাই। তো তারপরে এখান থেকে আমরা আইলাম বাবনা পয়েন্টও। বাবনা পয়েন্ট থেকে আর কোনো ক্লিপ না লইয়া সরাসরি কলেজের ভিতরে ঢুকে গেলাম বুঝছেন। ওই যে দেখতে পারা আমার গ্যাং সবটি একলগে আটটা আর কি সবটি দেখে আইছেন। তো তারপরে এখান থেকে আর সরাসরি গেলাম গিয়ে আইসিটি ক্লাস হতো, কারণ তার ওরিয়েন্টেশন ক্লাস আইসিটি আমরা যেখানে করি ও অন্য হয় আর কি, এই হল সবচেয়ে বড়। ও যে দেখতে পারে আমার বন্ধু আর একটা আছে ইনো। তো তারপরে সব স্যার হলেও যে আমরা কলেজের প্রফেসর, তো সব স্যার হলে আর কি এখানে বক্তব্য দিয়েছেন, পরিচয় পর্ব হয়েছে আজকে। আর তারাও আসিল আর বাদে ফুল দিয়া সকলেরে বরণ করছেন। তো আমিও ফুল একটা লই দিছি বুঝছেন, ওই যে দেখতে পারা ভিডিও করলাম ফুল দিয়া কত রকমের বুঝছেন। তো তারপরে ওবাই তাকি ওকে দেখি আর ঘুরে খুসাদের ফুলের যে ডাটি দিয়েও যে দেখা পারা বন্ধু আনহারও আছেন। তো তারপরে এখান থেকে বারোই গেলাম, বারোইয়া মাঠও আইলাম আমরা। মাঠও আওয়ার পরে কিছু তা খানির প্যাকেট নিয়া আমরা দুতলাত গেলাম। ওই যে দেখতে পারা তো আমার আর মাহদিরা তো খানির প্যাকেট বুঝছনি। তো তারপরে কলেজ থেকে বারোই আমরা সরাসরি গেলাম কি বন্দর বুঝছনি। তো এখানেও আমরা কলেজ স্কাউট থেকে ট্রাফিক নিয়ন্ত্রণ লাগিন আইসি আর কি, দেখতে পারা সব ছাত্র সমাজও রাস্তাত নামছে ট্রাফিক কন্ট্রোল করাত। তো আমরাও আইসি এখানেও দেখতে পারা। তো আমি আটি আটি আমি ট্রাফিক কন্ট্রোল করিয়া উপরে থেকে সারোয়ার জাহান রাজ্য বুঝছনি ভিডিও করে, আর এই ভিডিও ক্লিপটা লইছে মাহ দিয়ে বুঝছনি। তো আসলে কত ভিডিও দেখতে কইতে পারেন যে ইটা গেছেন নি ট্রাফিক কন্ট্রোল করা, ইটা গেছেন ভিডিও করা, আসলে মোটেও ইচ্ছা নাই গেছে কেউ ইলাম মনে করো না। কারণ দেখো এটা একটা স্মৃতি বুঝছনি, আমরা এক সময় ভিডিও ক্লিপ মানে কিটা দেখানি লাগেনি, খালি খালি দেখানি লাগে কত যে গেছি কত হইয়া যে এটা তো ভিডিও করা দিয়েছেন টিকটক করা দিয়েছেন বুঝছনি। তো তারপরে এসে এটা বাদ দৌকা। তো তারপরে আমরা কথা কইতাম প্রায় বারোটার সময় গেছিলাম, আর ওই যে তিনটার সময় দেখতে পারা বিরিয়ানি খাইলাম এখন ফ্রিজের উপরে গিয়া ভুক লাগছে অনেক। তো একটা পে খাইরা একটা দুই পিস বুঝছি নিলা। তো ওই যে দেখতে পারা নিচে আছে আর নাহি দিতা আরো বুঝছি। তো তারপরে এখান থেকে আমরা বন্দর পয়েন্ট হইলাম, ওই যে ফটো তুললাম উঠে গেছিলাম, আইয়া আমরা সেলিব্রিটি আবারই পাইলাম বুঝছো নি মৌজ রাব্বিরে ওই যে দেখতে পারা তাই। তো তাই কিন্তু অনেক মজার মানুষ বুঝছেন। আমরা ওই যে প্রথম দিন দেখিয়া ওই যে মিল হইছে যে মাশাআল্লাহ মাতে বুঝছেন, আমরা যোগাযোগ বালা হওয়ার আসলে বুঝছেন, বালা মাইন্ডের মানুষ আসলে। তো ওই যে দেখতে পারা মা দিয়ে আমরা এখানে কিন্তু ভিডিও শুট হয় বুঝছেন, ওটা করে ভিডিও করে তাই তো এলান ময়নারে টুকে আনিয়া দিতে বুঝছেন। তো তারপরে আমরা মজা করি আর কি কত রকম দেখতে পারা কেন। আর ওই যে মাহাদির গলাতে হোক খানির প্যাকেট। তো তারপরে আমরা ডিউটি শেষ করার পরে বুঝছেন ওই যে দেখতে পারা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাড়ি যাওয়া লাগবে বুঝছেন। তো ও আসলে আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব হওয়া করবা। নেক্সট। ভালো থাকো। আসসালামু আলাইকুম।